হাই বিউটিফুল সোলস, কেমন আছো? আজ দিনে এলাম। অ্যাকচুয়ালি এখন আসার কথা ছিল না ভিডিওটা করার, এলাম এই কারণে, হঠাৎ করে মাথায় একটা ডাউনলোড ছিল। ডাউনলোড মিন্স বুদ্ধি, কারণ বুদ্ধি বলতে তো ঠিক ভালো লাগে না। একটা কথা এলো বা ডাউনলোড ছিল বলেই চালিয়ে দেওয়াটাই বেটার। বুদ্ধি বললে অত্যন্ত জ্ঞানী গুণী মনে হয়, যেটা আমি লাইক করি না বা নই, একদমই নই। হ্যাঁ, তো যেই কথাটা এলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, হয়তো কারো না কারো কোনো না কোনো সময় কাজে লাগলেও লাগতে পারে, বলা তো যায় না কোন সময় কোন কি কাজে লাগে। তো বন্ধুদের সাথে শেয়ার করা অবশ্যই জরুরি, মেমোরিজ ক্রিয়েট হয়। তো ধরো সাপোজ তোমার নতুন কোনো আইডিয়া ছিল মনে, কিছু করবার, কিছু করবার। তো ফার্স্ট অফ অল <clears throat> ভয় পাওয়ার দরকার নেই। যে কোনো নতুন কিছু যখন মাথায় আসে করবার কথা বা চিন্তা হয় আমাদের, তখন আমরা বেসিক্যালি থাকি ফুলস এর এনার্জিতে। ফুলসের এনার্জি মানে বিগিনার, আমাদের কোনো কিছু জানা থাকে না, তার জন্য আমরা ফুলস। আমরা ইনোসেন্স নিয়ে ওটা করতে চাই, রিস্ক টেকার হয়ে যাই, যার জন্য আমরা ফুলস। তো এই ফুলসের থেকে মোটামুটি একটু জানার জায়গা, যেখান থেকে তোমার সাকসেস লেভেলটা একটু হাই হতে পারে, তুমি সেই যেই জিনিসটা তোমার করার ইচ্ছা, যে জিনিসটা নিয়ে তোমার এগোনোর ইচ্ছা, সেটা কর্মক্ষেত্র হতে পারে বা what ever, যে কোনো ক্ষেত্রে। তো সেখানে অবশ্যই মাথায় রাখবে, ধরো তুমি কোনো একটা কাজ করবে, সেই কাজে যে সাকসেস পেয়ে গেছে তার সাথে ডিসকাস করে লাভ নেই, কেননা যে সাকসেস হয়েছে সে সব কিছু বলবে, কিন্তু মূল মন্ত্রটাই তোমাকে বলবে না। একটা কি পয়েন্ট থাকে যেটা বলতে চায় না, সিক্রেট থাকে, যেটা সবার ক্ষেত্রে, বিজনেস যে কোনো বিষয়ে। তো I must say, আমার চিন্তাধারা বলে এটা, আমি জাস্ট এটাই ভাবছিলাম তাই শেয়ার করলাম, যে কেননা আমরা একজন সাকসেসফুল বা দুজন সাকসেসফুল লোকের সাথে দেখা করার চেয়ে বেটার 10 জন আনসাকসেসফুল যারা ওটার থেকে অলরেডি কিছু করতে পারেনি তাদের সাথে ইয়ে করি। মানুষের নেচার এমন হয়, যারা আনসাকসেসফুল তারা তার দুঃখের কথা বলতে খুব পছন্দ করে।
প্যাটার্ন এটাই, সব কিছু বলবে আমি এই করেছি, আমি এই করেছি, লাস্টে আমার ওই জায়গাটা একটা ছোট্ট ভুল হয়ে গেছে, যার জন্য আমি আজকে করতে পারিনি। রিমেম্বার, 10 জন পারেনি তাই বলে তুমিও পারবে না, এটা কোনোদিনও হতে পারে না। তাই 10 জন আনসাকসেসফুলের কাহিনী শোনো অ্যান্ড পয়েন্ট আউট করো কী কারণটা তারা করতে পারেনি। অলরেডি 10টা নেগেটিভ পয়েন্ট তোমার কাছে চলে আসবে, যেটা তুমি অনায়াসে চাইলে ঠিক করে নিতে পারো। ইনফ্যাক্ট কেয়ারফুল থাকতে পারো যে অ্যাটলিস্ট আমি এই 10টা করব না। কিছুটা তো এগিয়ে গেলে, রিস্ক তো কিছুটা কমে গেল। তোমার সাপোজ তোমার কাছে 10টা গুণ আছে কাজটা করবার, যার জন্যই তুমি ইন্টারেস্ট দেখিয়েছো, আর 10টা আনসাকসেসফুল লোকের কাছ থেকে তুমি গল্প শুনে সেই পয়েন্টগুলো জেনে নিলে। তাদের একটা আনসাকসেসফুল স্টোরি বলার জন্য সেখানে উনি কত কী করেছে, কী কীভাবে করেছে, সব কিছু তোমাকে বলে দেবে। আফটার অল 10 জনের সাথে যখন তুমি কথা বলবে, দেখবে 10টা মানে কি বলবো, 10টা সেফ সাইড তুমি তো পাচ্ছই পাচ্ছ, সাথে গুড সাইডও পেয়ে যাচ্ছ আরও 5টা করে, 50টা। কেননা তারা কোন জায়গায় কীভাবে আগিয়েছিল না আগিয়েছিল সেই গ্যারান্টিটা তোমার পেয়ে যাচ্ছে। যেটা তোমার বেস্ট মনে হয় সেটাই ধরে এগিয়ে চলো। I think success লেভেলটা তোমার ক্ষেত্রে অনেকটা হাই কাজ করবে, I think, যদি তুমি ইমপ্লিমেন্ট করতে পারো। নির্ভর করে তোমার একাগ্রতার উপর, তোমার কনফিডেন্সের ওপর, তোমার কিছু করে দেখানোর ইচ্ছার ওপর। কেননা আমরা যা চাই তা পারি, আর আমরা যেটা পারি সেটা আমরাই পারি, আর ভগবান সাথে আছে। যারা কর্মতে বিশ্বাসী তাদের সাথে সবাই থাকে, ভগবানও থাকে, তাই না? ওকে, চলো তো আপাতত এইটুকুই থাক। হঠাৎ করে মাথায় এলো, ভিডিও করতে বলে রাখলাম। হয়তো অনেক সময় অনেক কিছু আছে, এই সময় এলো দিয়ে রাখলাম। তোমাদের যদি কোনো সময় কারো হেল্পে লাগে, অ্যাডভাইস হিসাবে নিতে পারো, রিকোয়েস্ট হিসাবে নিতে পারো, একবার ভেবে দেখতে পারো, কোনো জোর জুলুম নেই। Okay, thank you universe, thank you divine, thank you angels. সবাই পজিটিভ থাকো, হ্যাপি থাকো, বাই।